আমাদের দেশে এই যে রেটিনা জনিত সমস্যাগুলোর আধুনিক কি কি চিকিৎসা পদ্ধতি রয়েছে?
উন্নত বিশ্বে যত ধরনের চিকিৎসা আছে সব কিছুই আমাদের দেশে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে, একমাত্র বায়োনিক I ছাড়া। এটা উন্নত বিশ্ব সব জায়গায় অ্যাভেলেবল না, আমাদের দেশে অ্যাভেলেবল না। বাট এর বাইরে যত ধরনের সার্জারি আছে, আমরা যদি সার্জারি চিন্তা করি, আমরা যদি ইনজেকশন চিন্তা করি, আমরা যদি ওষুধ চিন্তা করি, সব কিছু আমাদের দেশে এখন অ্যাভেলেবল। বিশ্বের সবচাইতে আধুনিক যে ইনজেকশনটা আছে ভ্যাবিসমোনাম, এটা আমাদের দেশেও চলে আসছে এবং উন্নত বিশ্বে যখন আসছে আমাদের দেশে ঠিক তার এক মাস পরেই চলে আসছে। যদি আমরা চিন্তা করি যে অপারেশনের কথা, টেকনোলজির কথা, যত ধরনের ইনভেস্টিগেশন আছে, O C T, O C T angiogram, fundus fluorescein angiogram, colour fundus, wide field, সব কিছু কিন্তু আমাদের দেশে অ্যাভেলেবল এখন। হ্যাঁ, খরচটা একটু বেশি, এটা মাথায় রাখতে হবে যে টেকনোলজি যখনই আমি আধুনিক একটা কিছু নিয়ে আসবো, এটার একটা খরচ আছে। তারপরও আমরা আমাদের দেশে অনেক হাসপাতাল আছে যেখানে আমরা কম খরচে এগুলো প্রোভাইড করতে পারছি বা পেশেন্টদেরকে।
স্যার, আপনি যে ইনজেকশনগুলোর কথা বলছিলেন, বলছিলেন একটু বেশ এক্সপেন্সিভ, এগুলো কি আমাদের দেশে যে চোখের চিকিৎসার সরকারি ইনস্টিটিউটগুলো আছে এখানে কি অ্যাভেলেবল কিনা?
সবগুলো অ্যাভেলেবল না, কিছু আছে অ্যাভেলেবল, কিছু অ্যাভেলেবল না, কারণ এটা আসলে সরকারের পক্ষেও একার পক্ষে সম্ভব না। যদি আমরা চিন্তা করি যে একটা নাম বলেছি আমি একটা ইঞ্জেকশনের, এটার এক একটা ডোজের দাম পড়ে পঁয়তাল্লিশ হাজার টাকা। তাও এটা হলো সাবসিডাইজড রেটে, কারণ যেই কোম্পানি এটা নিয়ে এনেছে আমাদের দেশে তারা সাবসিডাইজড রেটে এটা আমাদেরকে দিচ্ছে। এখন একজন রুগীকে যখন আমরা একটা ইঞ্জেকশন দিই, এটা একটা ডোজ আছে যে এক মাস পর পর তিনটা বা চারটা, এটা লোডিং ডোজ, এরপরে মেনটেন্যান্স ডোজ আছে। তো একজন রোগীর পিছনে এই পরিমাণ খরচ করা একজন সরকারের পক্ষে সম্ভব না। কিছু কিছু ওষুধ আছে যেগুলো একটু কম দাম, আমাদের দেশে প্রডিউস হয়, এই ধরনেরও ওষুধ আছে, ইঞ্জেকশন আছে, যেগুলো সরকারি হাসপাতালগুলোতে অ্যাভেলেবল আছে এবং অনেক কম খরচে কিছু কিছু ক্ষেত্রে বিনা পয়সায় এটা দেওয়ার সুযোগ আছে।
বাহ, এটা কিছুটা হলেও একটা আশার বাণী আমরা পেয়েছি স্যার।